নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। তো আজকে আবারও একটা নতুন blog video নিয়ে চলে এসেছি। তো ভিডিও শুরুতেই তোমরা দেখতেই পাচ্ছ আমি ছোলা আলু সেদ্ধ করছি মুড়ি খাওয়ার জন্য সকালে। আর এইদিকে দেখো এই যে ছোলা আলু সেদ্ধ হয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এই যে সবাইকে খেতে দিয়ে এখন এই যে আমিও খেয়ে নিচ্ছি, একটু সকালের টিফিন করে নিচ্ছি। তো সকালে টিফিন করে নিয়ে দেখো এখন দুপুরের জন্য রান্না করব। তো সমস্ত সবজি টবজি কেটে রেডি করে নিয়েছি। আর দেখো এই যে ঝিঙে আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করব। তো মশলাও বেটে নিয়েছি আর পাতলা করে ঝোল করব। আর ওর মধ্যে আছে আদা জিরে আর একটা শুকনো লঙ্কা বাটা। তো এইভাবেই পাতলা ঝোল করব। আর ওই তো পটল ভাজা, উচ্ছে ভাজা, আর দেখলেই তো বরবটি আলু ভাজা। তো তারপরে দেখো একেবারে চলে এসেছি বিকেলবেলায়। আর বিকেলবেলায় মা মেয়ে কোথায় এসেছি বলো তো? মা মেয়ে এসেছি গ্যাস ভরাতে। তো গ্যাস শেষ হয়ে গেছে দুপুরে রান্না করতে করতে। তো রান্নাটাও কমপ্লিট হয়েছে আর গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে। তো কি করব, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো যার কারণে যে মা মেয়ে গ্যাস ভরাতে গিয়েছিলাম। আর খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে, সব সময় তো পুরুষ মানুষের উপরে নির্ভর করে থাকলে হবে না। তো ওরা তো সবসময় বাড়িতে থাকে না। তো কি করব, মা মেয়ে ওই জন্যই চলে গিয়েছিলাম। তো গ্যাস ভরিয়ে নিয়ে চলেও এসেছি। তারপরে দেখো এই যে সন্ধেবেলা এখন একটু চা বানাবো আর দুধটারও গরম করব। আর এই পর্যন্ত ভিডিও এসে তোমাদের বলছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে ভিডিওটা বেশি বড় না। তো দেখো এই যে এখন আমি চাটা করে নিই আর দুধটাও গরম করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো চা বানিয়ে নিয়ে এই যে আমি উপরের রুমে চলে এসেছি। তো এই যে দেখো কি নিয়েছি, চা আর নিয়েছি এই যে সকালবেলায় যে ছোলা আলু সেদ্ধ করেছিলাম, তো ওরই কিছুটা ছিল, তো সেই দিয়ে মুড়ি নিয়েছি। আর দেখো আমি কিসে করে খাচ্ছি, চামচ দিয়ে মুড়িটা খাচ্ছি। তো হাত আর এঁটো করতে ইচ্ছে করলো না, হাত যার কারণে দেখো চামচ নিয়েছি। তো চলো আমি এখন টিফিনটা করে নিই। আর এখন কি বলো তো, আমি কিন্তু আগের দুই টিফিন করতাম না, সকাল হোক আর সন্ধে হোক। তো এখন যেহেতু ওই যে প্রেশারটা কমে গিয়েছিলো, শরীরটা ভালো ছিল না, তো সেই থেকে এই যে সকাল সন্ধ্যা তো একটু একটু করে টিফিন করছি। তো শরীরটাকে তো সুস্থ রাখতেই হবে বেঁচে থাকতে গেলে। তো যার কারণে এই যে এখন প্রায় দিনই চেষ্টা করি সন্ধেবেলা হোক আর সকালবেলা হোক টিফিন করার। তো সেই জন্যে নিয়ে এসেছি। তো চলো আমি টিফিনটা করে নিই।
তারপরে দেখো সন্ধেবেলায় চা টিফিন করে নিয়ে আর মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম অফ ক্যামেরায়, তোমাদের ওটা দেখানো হলো না। ম্যাগি খেয়ে তো এখন একটু পড়তে বসিয়েছি মেয়েকে। আর দেখো এই যে মেয়ে ড্রয়িং করেছে, তো এইটা ওর স্যার দিয়েছিল আঁকতে, আর ও কেমন এঁকেছে দেখো। আমি ওকে এটাই বলছিলাম, এটা কি মানুষ হয়েছে তোর? তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছে, এই যে আঙুল দিয়ে দেখো, তোমাদের দেখাচ্ছি না, ওকেই আমি দেখাচ্ছিলাম যে এটা কি তোর মানুষ হয়েছে? তো ও যেমন পেরেছে এঁকেছে, চেষ্টা করতে করতে ঠিক হয়ে যাবে।
আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি।
তো তারপরে এই যে এখন মেয়ে একটু পড়ে নিচ্ছে।
এক পয়সায় কিনেছ তাল পাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে। কে বাদল এলো ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা যতই খুশি যতই নেশা, সবার চেয়ে যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি।
এটা যতই আছে
এক পয়সায় কিনেছ তাল পাতার এক বাঁশি, কিনেছে ও তাল পাতার এক বাঁশি।
কিনেছো আছে। তোমরা তো শুনতেই পেলে যে মেয়ে একটু উচ্চারণে একটু আধটা ভুল করছে, তো যার কারণে ওকে আমি এই যে ভুলটা ধরিয়ে দিচ্ছি।
স্নান যাত্রার মেলা, সকাল থেকে বাদল এলো ফুরিয়ে এলো বেলা।
তো ও পড়া করে নেবে, তারপরে আমি ওর পড়াটাও ধরবো, মুখস্থ ধরবো ওর পড়াটা।
আজকে দিনের মেলামেশা যতই খুশি যতই ঠাকুর বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছ তাল পাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে।
ঠিক আছে, অন্য বই।
হু ওহ ওহ হো আহা আহা হা ব্যথায় মরি, হায় গো বনের পরি, আবার তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে বনের পরি।
মেয়েকে তো পড়িয়ে দিয়ে এলাম, তো এখনও পড়ছে, তবে 8:30 মতো বেজে গেছে, যার কারণে আমি যে রাতের রান্না বসাতে চলে এসেছি আর রান্নাটা বসিয়েও দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।